আদিবাসীদের জন্য থ্রি ম্যান কমিটি গঠন করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ব্লকে বিডিও, বিএলআর এবং সেখানকার আইসি 3 থেকে 3.5 লক্ষ মানুষ বিনা বিচারে সেখানে বিচারাধীন আছে। তার নমস্কার, জোহার। এই মুহূর্তে আমরা আছি মালদা জেলার এসপি অফিসার এখানে, এসপি স্যারের এখানে। আজকে আমাদের একটি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। মূলত আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে যে প্রশাসনিক বিভাগ একটা খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে এসপি বিভাগ। এখানে আপনারা বা ওই ওসি সাহেব যেনারা থাকেন, যে আদিবাসীদের যে বিভিন্ন ম্যাটারগুলো থাকে, যেখানে জমি জায়গা হোক, সেখানে বিভিন্ন সিভিল বিষয়গুলো, সেখানে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক বুধবার কি মঙ্গলবার সেখানে মিটিং বসে এগুলো নিয়ে আলোচনা করার জন্য। কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখেছি, অনেকবার এই সামান্য সামান্য বিষয়গুলো দীর্ঘকাল ধরে সেখানে চলতে থাকে। সেখানে বিশেষ করে আমরা দেখেছি যে বিএলআরও অফিসগুলিতে এরকম খুব হ্যারাসমেন্ট করা হয়, সামান্য একটা রেকর্ড সংশোধনের জন্য 3, 4, 5 বছর লাগিয়ে দেয়। আপনারা জানেন আমাদের আদিবাসী সমাজ এই নিয়ে অতটা অবগত নয়, কিন্তু আরও এটা হচ্ছে একটা অন্যতম বিষয় যে থ্রি ম্যান কমিটির ফাংশনটা কি, এই নিয়ে আমরা আলোচনা করতে আসলাম যে আগামী দিনে যে মালদা জেলার, এটা শুধু মালদা নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই এই থ্রি ম্যান কমিটি আছে, অনেকে হয়তো আমরা জানি না। তো এই নিয়ে আমরা আলোচনা করলাম আগামী দিনে যাতে এই থ্রি ম্যান কমিটিটা সঠিকভাবে কাজ করে। এবং আমি চাইবো যারা যারা আপনারা দেখছেন, আপনারা প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা মনে হয় বুধবার এই থ্রি ম্যান কমিটির বিষয়ে অভিযোগ আছে। তো আরেকটা বিষয় আমরা কি দেখলাম, আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় যে NCRB, National Crime Record Bureau অনুযায়ী 5 লক্ষ মানুষ সংশোধনাগারে আছে। তার মধ্যে প্রায় 21% হচ্ছে দলিত, 11% আদিবাসী এবং 19% হচ্ছে এই মুসলিম সম্প্রদায়ের মানুষ। প্রায় 52% মানুষ সেখানে বিনা বিচারে, তার মধ্যে 28% মানুষ সেখানে লিখিত জ্ঞান নেই, মানে লিখিত সেখানে কোনো অক্ষর জ্ঞান নেই, এবং 46% মানুষ সেখানে মাধ্যমিক শুধু পাস করে আছে। অর্থাৎ আমাদের দেশে আপনারা যেটা বলতে পারে যে জোর যার মুলুক তার এবং টাকা যার বিচার তার। এই যে এত মানুষ যেখানে বিনা বিচারে বন্দী আছে, আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন 5 বছর সেখানে জেল খাটার পর দেখা গেল সে বিনা কেস, বিনা অপরাধে সে ছাড় পেয়ে যাচ্ছে বা তার প্রুফেই হলো না। কারণটা হচ্ছে আমাদের এখানে যে কোনো কেস টাকার ভিত্তিতেই চলে। আমাদের সমাজের মানুষের এই ক্ষমতাটাও নেই যে উকিলকে হায়ার করা। সাধারণত মানুষ থানাতে যেতেই ভয় পায়। তো সাধারণত এই জন্য থ্রি ম্যান কমিটি আছে। বা প্রশাসনকে কতটা আরো বন্ধুত্বপূর্ণভাবে, এটা শুধু আমার কোনো বক্তব্য দিচ্ছি না যে প্রশাসনকে আমি ছোট করছি না, যে আমাদের এখানে সিস্টেমের কোথাও একটা ভুল ভ্রান্তি আছে। যে আমি আবারও বলছি, আমাদের দেশে প্রায় 5 লক্ষ বন্দি 2019-এর NCBR এর রিপোর্ট অনুযায়ী বলছি, বিনা বিচারে বন্দি আছে।
তার মধ্যে 3.5 লক্ষ হচ্ছে বিনা বিচারে এবং 52% মানুষ হচ্ছে যে আমাদের সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ। তো এই সমস্ত বিষয় নিয়ে যেমন অ্যাট্রোসিটি অ্যাক্ট নিয়ে আমরা যখন কেস করি, জমি জায়গা বিষয় নিয়ে যখন আলোচনা করতে যাই, সেখানে অনেক দিন প্রসেস লাগে, যেখানে নিয়ম হচ্ছে খুব তাড়াতাড়ি যে ডিএসপি থেকে উপর লেভেলের সেখানে তদন্ত করবে। অপরদিকে দেখবেন বিভিন্ন জায়গায় কি হয়, যারা পার্টিগতভাবে যারা পাওয়ারফুল, যারা টাকাগতভাবে পাওয়ারফুল, সেখানে আদিবাসীদের জমি হোক বা বিভিন্নভাবে দাবানোর চেষ্টা করে। তো আমরা যেমন চেষ্টা করছি আমাদের সমাজের মানুষদেরকে সচেতন করার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য প্রত্যেকটা সংগঠনের, কিন্তু প্রশাসনেরও দায়িত্ব হচ্ছে বন্ধুত্বপূর্ণভাবে ব্যবহার করা। যেমন আজকে আমরা বললাম যে যে সমস্ত আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে আছে, যে থ্রি ম্যান কমিটি যাতে সঠিকভাবে কাজ করে, সেখানে ল্যান্ড বিষয়ে হোক, অ্যাট্রোসিটি অ্যাক্ট বিষয়ে হোক বা বিভিন্ন বিষয়ে, এবং যে সমস্ত আগামী দিনে যে সময় অ্যাট্রোসিটি অ্যাক্ট হচ্ছে সেটা যেন পূর্ণাঙ্গ তদন্ত হোক, বা বিভিন্ন যে উল্টো কেস দেওয়া হয়, যেখানে দেখবেন আমি যেখানে কিছুক্ষণ আগে বললাম যে 52% মানুষ যে সেখানে বিনা বিচারে বন্দী আছে। তো এই নিয়ে আমরা আলোচনা করলাম। আজকে আমাদের এসপি স্যার ছিলেন, এনার সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। আজকে আমাদের কোনো ডেপুটেশনও ছিল না। আমরা বিভিন্নভাবে দেখছি প্রতিনিয়ত এই বামনগোলাতে, হবিবপুরে, গাজোলে, এই ওল্ড মালদাতে বা বিভিন্ন জায়গায় দেখছি। তো আমরা আজকে আলোচনা করে আসছিলাম, মানে অভিযোগও দায়ের নয় যে বিভিন্ন কিছু কিছু কেস ছিল যে এই নিয়ে বিভিন্ন সমস্যা হচ্ছে। তো আজকে আমাদের এখানে ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আমাদের তাপস বাবু, আমাদের ভোলাদা আসেকা থেকে ভোলাদা আছে, আমাদের রাজেন্দা, এদিকে আমাদের হবিবপুর মুলুক পারগানা শ্যামল বাবু আছে, এদিকে মঙ্গল বাবু। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বিষয় আলোচনার সাপেক্ষে। তবে আমি একটা কথাই বলবো, প্রশাসনকেও যেমন অনুরোধ করছি, আমাদের সমাজের মানুষও এই সমস্ত যে থ্রি ম্যান কমিটি আছে, কি কি কাজ আছে পর্যালোচনা, এগুলো যদি একটা আলোচনা করি, যে প্রশাসনের সাথে সাথে যদি আমাকে ডেপুটেশন দিতেই হবে যে এমন নয়, আমরা বন্ধুত্বপূর্ণভাবে আজকে আলোচনা করতে আসলাম, খুব সদর্থক। যেমন কিছু কিছু কেস পেন্ডিং ছিল, আজকে তিনি সঙ্গে সঙ্গে সেখান থেকে আপডেট নিয়েছেন এবং আমরা চাইছি এটার আগামী ফল কি দাঁড়াচ্ছে আপনাদেরকে আমরা অবশ্যই অবগত করব। আমি বাপি সরেন, ধন্যবাদ।